Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আরও একটা প্রবন্ধ রচনা। টপিকটা হচ্ছে ছাত্র জীবনে খেলাধুলা। ছাত্র জীবনে খেলাধুলা ছাড়াও এটা কিন্তু তোমাদের আসতে পারে ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রয়োজনীয়তা অথবা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এই নামেও। উত্তরটা কিন্তু সেমই হবে, তাই তোমরা কিন্তু অন্য নামে আসলেও এই উত্তরটাই লিখতে পারো বা এই রচনাটাই লিখতে পারো। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করব। আর যারা শেষ অবধি ক্লাসটা দেখবে তারা কিন্তু এই যে রচনাটা, এই এর পিডিএফটা কীভাবে পাবে সেটা কিন্তু জানতে পারবে। তো শুরু করছি ভূমিকা দিয়ে। ছাত্র জীবন হলো মানুষের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়। এই পর্যায়ে ছাত্ররা শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়। কিন্তু শিক্ষার পাশাপাশি শরীর চর্চা ও খেলাধুলাও ছাত্র জীবনের একটি অপরিহার্য অংশ, কারণ অসমর্থ ও দুর্বল শরীরে কখনো ভালো পড়াশুনো হয় না। এই প্রসঙ্গে তরুণদের উদ্দেশ্যে স্বামীজি বলেছেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। ফুটবল খেলা অর্থাৎ নিয়মিত খেলাধুলা মন ও শরীরকে সতেজ ও সুস্থ রাখে, একথা সবাই স্বীকার করে। নেক্সট পয়েন্ট হচ্ছে খেলাধুলা ও শরীরচর্চা। খেলাধুলা আমাদের মনকে সতেজ করে শরীরকে সুস্থ রাখে। ছাত্র জীবনে অনাবিল আনন্দ দিতে পারে একমাত্র খেলাধুলা। খেলাধুলা ও শরীরচর্চা ছাত্রদের শারীরিক বিকাশে সহায়তা করে, তাদের শরীরকে সুস্থ ও শক্তিশালী করে। এছাড়াও ছাত্রদের মানসিক বিকাশেও সহায়তা করে। বর্তমানে স্কুলে বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের বিভিন্ন যোগাসনের মধ্য দিয়ে শরীরচর্চা করানো একান্ত প্রয়োজন। সুস্থ শরীরের অধিকারীরাই পারে সুন্দর কিছু করতে ও লেখাপড়ায় আরও আগ্রহী হতে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে দৌড়ানো বা বিভিন্ন ধরনের খেলাধুলা করলে কেউ অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে না। এছাড়া মনে কোনো দুষ্টু বুদ্ধি বা কুচিন্তা বাসা বাঁধতে পারে না। নেক্সট পয়েন্ট হচ্ছে খেলাধুলার প্রকারভেদ। খেলাধুলা মূলত দুই প্রকারের, একটা হলো ইনডোর গেম আর এক আর একটা হলো আউটডোর গেম। ইনডোর গেম মানসিক বিকাশে সহায়তা করে। ইনডোর গেম যেমন দাবা ছাত্রদের মনে সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, ছাত্রছাত্রীদের মানসিক চাপ কমাতে সহায়তা করে, সময় ব্যবস্থাপনায়ও সহায়তা করে ইনডোর গেম। তাদের মধ্যে স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। অপর ক্ষেত্রে আউটডোর গেমস যেমন ক্রিকেট, ফুটবল শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে, ছাত্রীদের ছাত্রছাত্রীদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে, তাদের দলগত কাজের অভিজ্ঞতা প্রদান করে, ছাত্রদের নেতৃত্ব ছাত্রদের নেতৃত্বের অভিজ্ঞতা প্রদান করে। তবে উভয় গেমই ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে, তাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। পরের পয়েন্ট হচ্ছে খেলাধুলা ও চরিত্র বিকাশ। খেলাধুলা শুধু ছাত্রছাত্রীদের জীবনে অনাবিল আনন্দ দেয় তা নয়, চরিত্রের বিকাশও ঘটায়। খেলাধুলা থেকে নিয়ম শৃঙ্খলার বোধ জাগে, যা চরিত্র গঠনে বিশেষ প্রয়োজনীয়।
দলকে নেতৃত্ব দেওয়া, দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, সহানুভূতি ও সহমর্মিতা বোধ খেলাধুলা থেকেই জন্ম নেয়। এই সব মানবিক মূল্যবোধ একজন প্রকৃত নাগরিকের একান্ত প্রয়োজন। এছাড়া খেলাধুলায় হার ও জিত অবশ্যম্ভাবী, কখনো এক পক্ষ জয়লাভ করে আর অন্য পক্ষ হারে। এই সাফল্য ও ব্যর্থতার ধারণা সহজে গ্রহণ করার শিক্ষা পাওয়া যায় খেলাধুলা থেকে। এই শিক্ষা থেকে পরবর্তী জীবনে সহজে সাফল্য বা ব্যর্থতাকে গ্রহণ করতে পারে সবাই। পরের পয়েন্ট হচ্ছে আধুনিক জীবন ও খেলাধুলা। আধুনিক জীবনে যৌথ পরিবার বা একান্নবর্তী পরিবার ভেঙে গিয়ে ছোট ছোট নিউক্লিয়ার পরিবারে পরিণত হচ্ছে। এর ফলে বাচ্চারা বড় বেশি একাকিত্বে ভুগছে। এরপর আছে লেখাপড়ার চাপ, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাওয়ার চাপ। এই সব টানাপোড়েনে ছাত্রছাত্রীদের প্রাণ ওষ্ঠাগত। প্রবল চাপে অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। এই সব সমস্যা থেকে মুক্তি দিতে পারে খেলাধুলা। খেলাধুলাই পারে মনের সব ক্লান্তি দূর করে দিতে। তাই বড়দের এদিকে বিশেষভাবে নজর দিতে হবে, যাতে নতুন প্রজন্ম উন্মুক্ত প্রান্তরে একটু নিঃশ্বাস নিতে পারে এবং মুক্ত বিহঙ্গের মতো উড়তে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে খেলাধুলা ও জাতীয় আন্তর্জাতিকতা। বর্তমানে খেলাধুলা শুধু চিত্ত বিনোদন বা শরীর গঠন করে না, আরও বৃহত্তর জগতে পরিচিত হতে সাহায্য করে। খেলাধুলা বর্তমানে বহু ছাত্রছাত্রীদের পেশাও হয়ে উঠছে। খেলাধুলার মাধ্যমে জাতীয়তা বোধ গড়ে ওঠে। এক রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলা হয়, সেখান থেকে ছাত্রছাত্রীদের জাতীয়তা বোধের জন্ম নেয়। ক্রিকেট, দাবা, ব্যাডমিন্টন প্রভৃতি খেলা খেলাধুলা আজ শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, পৃথিবীর বহু দেশের সঙ্গে ভারতীয়রা খেলছে। এইভাবে আন্তর্জাতিকতা বোধও জাগ্রত হচ্ছে। নেক্সট ও লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। জীবন গঠনে খেলাধুলার মূল্য অপরিসীম। প্রতিযোগিতার মাধ্যমে গড়ে ওঠে দৃঢ় সংকল্প। ক্রীড়াক্ষেত্রের কষ্ট সহিষ্ণুতা ছাত্রছাত্রীদের দেয় ভবিষ্যৎ জীবনের প্রতিশ্রুতি। অনমনীয় পৌরুষ মহিমা তাদের দেয় চারিত্রিক দীপ্তি। সমস্ত সংকীর্ণতা থেকে মুক্তি ঘটে। জয় পরাজয়, সাফল্য ব্যর্থতার ভারসাম্যে এক সুশৃঙ্খল জীবনবোধ জেগে ওঠে। খেলাধুলার মাঠে যে সাধনা শুরু হয়, জীবনের পরবর্তী অধ্যায়ে তার চরম সাফল্য এক উজ্জ্বল দৃষ্টান্তে দৃষ্টান্তে পরিণত হয়। ব্র্যাডম্যান, ধান ধ্যানচাঁদ ইত্যাদি বিভিন্ন ক্রীড়া ক্রীড়াক্ষেত্রে এমনই কত স্মরণীয় বরণীয় ব্যক্তির নাম আজও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। শুধুমাত্র ক্রীড়া চাতুর্যের জন্য নয়, চরিত্র গুণেও এরা শ্রেষ্ঠ। চরিত্র গঠনে অপসংস্কৃতি রোধে খেলাধুলার আমল দুটি শিশু কিশোরদের জীবনপথের দিশারি হোক। সব কথা বিবেচনা করে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, দুর্বল মস্তিষ্ক কিছু করিতে পারে না, আমাদিগকে উহা বদলাইয়া সবল মস্তিষ্ক হইতে হইবে। তোমরা সবল হও, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের সমীপবর্তী হইবে। তাহলে এখানেই কিন্তু এই রচনাটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। যদি ক্লাসটা ভালো লাগে আর পিডিএফটা তোমরা পেতে চাও তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তারপরে ডিসক্রিপশন বক্সে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও। সেখানে আমি ক্লাসের পরে পিডিএফটা দিয়ে দেবো, আর এই পিডিএফের পাসওয়ার্ড হবে থার্টি ওয়ান। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। Thank you.